হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় রওনা হলাম মালয়েশিয়াতে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো বিমান রানওয়েতে আছে, আর আমাদের বিমান ছাড়বে বাংলাদেশ টাইম আটটা পঁচিশ মিনিটে। তো আমরা বিমানের আশেপাশে অপেক্ষা করছি, কিছুক্ষণের ভিতরে আমরা বিমানে উঠব ইনশাল্লাহ। এই একটা বিমান দেখতেই পাচ্ছেন, এটা রানওয়েতে আছে। এই যে আর একটা বিমান যাওয়ার জন্য তৈরি হচ্ছে, এইটাও এই বিমানটাও যাওয়ার জন্য রেডি হয়েছে। তো এখনই আমরা আমাদের বিমানের ভিতরে ওঠার জন্য তো রেডি হবো। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন বিমানের ভিতরে ওঠার জন্য রেডি হয়েছি অলরেডি। আমরা বিমানের ভিতরে চলে আসলাম। এখন বিমান আছে আমাদের অনেক আকাশের উপরে, একদম আকাশের উপরে, মেঘের উপরে আছি এখন আমরা। দেখুন বাই, আমি আল্লাহর অশেষ রহমতে আমার জানালার কাছে সিট সবসময় পছন্দ, ভাগ্যক্রমে জানালার কাছে সিটটা পড়েছে। দেখতে পাচ্ছেন যখন বিমান আকাশের উপর থাকে তখন কিন্তু নিচে অনেক ছোট ছোট দেখা যায়, আর মেঘগুলো মনে হয় কাছ থেকে এতই কাছে মনে হয় মনে হয় ধরা যাবে এরকম দেখা যায়। দেখুন নিচের পরিবেশটা দেখা যায়। এখন আমরা মেঘের উপরে মেঘ আছে, সেখানে বিমানটা উঠতেছে মালয়েশিয়ার উদ্দেশ্যে। দেখুন মেঘগুলা মনে হয় ছোঁয়া যাবে এরকম লাগে, কত সুন্দর আল্লাহর
এটা কিন্তু আমরা ইয়েতে পাবো,
শেষ কুদরতের
কেন পারবো কেন পারবো
লীলা খেলা, কত সুন্দরভাবে একটার পর একটা লেগে আছে মেঘ, এরকম দেখা যায়, মানে হাত দিয়ে ছোঁয়া যাবে এরকম অবস্থা।
একদিনে
হম দেখতে পাচ্ছেন। ভিডিওটা শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ সুযোগ করে দেবেন ইনশাল্লাহ।
হেভি
দেখুন
আর বলার দরকার নেই,
এখন আমাদের খাবার চলে এসেছে।
এই হচ্ছে আজকের খাবার।
দেখুন খাবার আছে বিফ এবং তেহেরি, গরুর গোস্ত ভুনা এবং তেহেরি, মজার খাবারগুলো
Thank you.
আমাদেরকে প্যাকেট করে দিতে বলছি, প্যাক করে দিতে বলছি, পানি ড্রিঙ্কস
দেখতেই পাচ্ছেন। খাবারগুলো খুবই সুস্বাদু। সাথে আছে দই, মিষ্টি দই। দইটা খুব অসাধারণ ছিল, খুবই টেস্ট ছিল দইটা। আর দেখুন আমি অলরেডি করে ফেলেছি তেহেরি এবং গরুর গোস্ত ভুনা
চিকেন না বিফ?
দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বলো নাই।
সাথে আছে আপনার সেভেন আপ, কোক, যে যেটা খায় কফি। বাইরের দৃশ্য খাবারগুলো খুবই সুস্বাদু ছিল, সাথে পানির বোতল থাকতে পারে মাঝে মধ্যে থাকে। দেখুন বাহিরের দৃশ্য আবার আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা।